কালার, একেবারে রিয়েল স্টোনের মধ্যে থাকছে সব, তাই না?
হুম।
এটা হচ্ছে বডি, এই যে দেখেন কতটা সুন্দর এটা লুক এসেছে, জাস্ট দেখেন। লং কোটি গাউন, ঠিক আছে।
উপরে এটা কোটি ঘেরাওয়ালা কাজ করা।
এটা হচ্ছে দেখেন কত ঘের দেখতে পাচ্ছেন আপনারা। বডিটা দেখেন, চমৎকার একটা বডি থাকছে কাজের।
একটা হবে পেঁয়াজ কালার।
এটা হচ্ছে আরেকটা কালার, পেঁয়াজ কালার,
হ্যাঁ, কালার।
জাম কালার। কালারটা কতটা সুন্দর জাস্ট দেখেন। ওনাদের কাজ দেখেন, স্টোন কোয়ালিটি দেখেন। আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি আবারও আমরা ফ্যাশন কা ঘরে ওনাদের নতুন নতুন ঈদের ড্রেস কালেকশন নিয়ে। ফ্যাশন কা ঘর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে 3/3 level 3 star Mallika shopping complex, Elephant Road, Dhaka 1200। কি কালেকশন দেখাবেন আজকে ভাইয়া?
এটা ঘাড়ারা গাউন সব কালেকশন আছে এই ভিডিওতে।
আচ্ছা, মানে ভ্যারাইটিস কালেকশন এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, এই ভিডিওটা থাকবে হলো টিনেজদের জন্য,
আচ্ছা, টিনেজদের জন্য এই ভিডিওটা থাকবে।
ফুল অল ওভার কাজ করা ঘাড়ারা, সামনে পিছনে সেম কাজ করা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ করা।
এই যে দেখেন, সামনে পিছনে সেম কাজের মধ্যে থাকছে। ওকে, ফ্রন্ট এবং ব্যাক কাজের মধ্যে থাকছে। এটা দেখেন মাস্টার্ড কালার, এটার জাস্ট কাজটা দেখেন, অসম্ভব সুন্দর, ঠিক আছে।
বডিটা ফ্রন্ট সাইড ব্যাক সাইডও কাজ করা হবে এটা।
এটার ব্যাক সাইডটাও কাজ করা থাকছে,
হ্যাঁ, এটা হাতাটা হবে অনেক সুন্দর কাজ করা।
হাতাটাও কাজ করা থাকছে,
এই যে দোপাট্টাটা হবে কাজ করা।
দোপাট্টাটাও কাজ করা থাকছে।
হ্যাঁ,
মাস্টার্ড কালারের মধ্যে খুবই সুন্দর রিয়েল স্টোনের মধ্যে অল ওভার কাজ, বুঝছেন?
এটা সাইজ হবে 38 থেকে 44, 44 সাইজ হবে।
38 থেকে 44 সাইজ হবে।
হ্যাঁ, এটা হবে জাম কালার,
দেখেন এটা হচ্ছে জাম কালার, কালারটা কতটা সুন্দর জাস্ট দেখেন। ওনাদের কাজ দেখেন, স্টোন কোয়ালিটি দেখেন। ম্যাজেন্ডা কালার, সুন্দর একটা ম্যাজেন্ডা।
ম্যাজেন্ডা কালার।
এই যে দেখেন মেরুন কালার, একেবারে রিয়েল স্টোনের মধ্যে থাকছে সব, তাই না ভাইয়া?
তারপরে একটা হবে পিঙ্ক কালার। হ্যাঁ, রিয়েল স্টোন এটা থাকছে।
এটা হচ্ছে পিঙ্ক কালার, দেখেন।
হ্যাঁ, এই কটা কালার ছিল। এটা প্রাইস থাকবে 5500 টাকা।
ওকে, প্রাইস থাকছে 5500 টাকা, মাশাআল্লাহ। ফিয়ার্স, এখন যেটা দেখাবো আপনাদেরকে, দেখেন কত ঘের দেখতে পাচ্ছেন আপনারা, জাস্ট অল ওভার দেখেন।
দেখেন কতটা ঘেরাওয়ালা কাজ করা,
আর এই যে প্লাজোটা এসেছে, এটা কিন্তু কলি কলি হয়ে এসছে, সেই জন্য কিন্তু এটা দারুণ একটা সুন্দর শেপ দিচ্ছে।
ফুল অল ওভার কাজ। হ্যাঁ, কলি কলি
এটা হচ্ছে বডি, এই যে দেখেন কতটা সুন্দর এটা লুক এসেছে, জাস্ট দেখেন। কাজটা একটু দেখাই।
হাতাটাও কাজ করা। এটা ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইডটাও কাজ করা।
এটা হচ্ছে ব্যাক সাইড, ওকে।
হ্যাঁ,
স্টোন প্লাস হচ্ছে আপনার এই যে এরকম গোল্ডেন স্টোন মিরর।
আর এই দোপাট্টাটা হবে কিন্তু কাজ করা।
আচ্ছা, দোপাট্টাটাও কাজ করা থাকে। এটার মধ্যে সুন্দর সুন্দর কালার আছে। এটা থাকছে জাম কালার, এটা হচ্ছে ইয়েলো কালার।
আরো কালার আছে।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখেন, এই দেখেন পিঙ্ক কালার।
হ্যাঁ, প্রাইসও থাকবে 5500 টাকা করে।
ওকে, আচ্ছা, এটার প্রাইসও 5500 টাকা থাকছে, অল ওভার গর্জিয়াস কাজের মধ্যে।
হ্যাঁ,
ঠিক আছে, এটা দেখেন, এটার পাজামাটা দেখেন, এই যে এখানে কাজ, এখানে কাজ, মাস্টার্ড কালারের মধ্যে সুন্দর একটা ডিজাইন, সামনে পিছনে কাজ করা থাকছে।
ফুল অল ওভার কাজ করা, সুন্দর। হ্যাঁ, সেম টু সেম কাজ করা।
ওকে, বডিটা দেখেন, চমৎকার একটা বডি থাকছে কাজের, রিয়েল স্টোনের।
অল এই হাতাটা হবে অনেক সুন্দর কাজ করা।
দেখেন মাস্টার্ড কালারের মধ্যে হালকা একটু শেড আছে, ব্যাক সাইডেও কাজ করা আছে।
এই যে ব্যাক সাইডেও কাজ করা, সুন্দর কাজ করা।
এটা দেখেন দোপাট্টা, এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, পেঁয়াজ কালার,
এই একটা হবে পেঁয়াজ কালার, হ্যাঁ কালার।
Purple colour. বডিগুলো দেখিয়ে দিচ্ছি, সুন্দর একটা মেরুন কালার, এটা দেখেন Magenta colour.
তারপরে একটা হবে মেরুন কালার, এটা হবে ম্যাজেন্ডা কালার।
Price থাকছে 5500 টাকা।
5500 টাকা।
ওকে, এটা দেখেন কি সুন্দর।
স্টাইলের গাউন।
এগুলো কি সব ফ্রি সাইজের থাকছে?
এটা হলো টিনিয়ার সাইজ, প্রতি ফ্রি সাইজে যারা তারা পরতে পারবে।
টিনেজ সাইজ, মানে কত থেকে কত হবে?
38 থেকে 44।
38 থেকে 44। ওকে, এই দেখেন, এটা হচ্ছে গাউন,
হুম হুম ফুল হাতাটা
হাতাটা বডিটা ধরেন, অল ওভার কাজ করা গাউন।
ফুল অল ওভার কাজ। এটার উপর একটা কোটি আছে, আমি কোটিটা একটু অ্যাডজাস্ট করে দেখাই।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে আপনার কোটি, লং কোটি, আপনার লং কোটি গাউন। ঠিক আছে,
উপরে এটা কোটি,
এটা হচ্ছে কোটিটা। ঠিক আছে, এটার প্রাইস থাকবে কত ভাইয়া? কালার আছে নিশ্চয়ই?
এটা হ্যাঁ, এটার ভিতরে কালার আছে। এই যে কোটিটা, এটা ড্রেসটা আসলে আমরা সেট করা থেকে পরলে আরো বেশি সুন্দর লাগবে যখন আমার বোঝা যায়।
আচ্ছা, আমরা কালারগুলো দেখিয়ে তারপরে হচ্ছে রাইট,
এই যে ওড়নাটা কালার খুলে না দেখাই, আমি এমনি দেখাই দিই।
এটা হচ্ছে ওড়না। আচ্ছা, আমরা ভাঁজের মধ্যে দেখাই, তাহলে আপনারা জিনিসটা সুন্দর বুঝতে পারবেন।
এই একটা কালার হবে,
এটার একটা কালার, এটা একটা কালার, জাম কালার,
তারপরে একটা জাম কালার, তারপরে
এটা হচ্ছে মাস্টার্ড কালার,
একটা সি গ্রিন কালার,
আচ্ছা sea green colour,
এই যে cream colour, অনেকগুলো কালার।
cream colour. Price থাকছে
এটা থাকবে 5200 টাকা।
5200 টাকা। ঠিক আছে, এটা দেখেন, পাজামার নিচে এরকম কাজ করা আছে।
এই
এটা হচ্ছে আপনার জামাটা, দেখতে পাচ্ছেন সুন্দর কাজ করা আছে। এটা হচ্ছে হাতাটা। ঠিক আছে,
আসলে বডিটা হবে সালোয়ারের কাজ করা।
ওড়নাটাও কাজ করা থাকছে পাজামার সাথে ম্যাচিং করে।
হ্যাঁ, এটার ভিতরে কালার হবে,
ওকে, এটার মধ্যে কালার আছে যে কটা আমরা দেখিয়ে দিচ্ছি,
এই যে একটা হবে ব্ল্যাক কালার, ব্ল্যাকের সাথে গোল্ডেন কালার কম্বিনেশন, কাছাকাছি সেম প্রাইসই থাকবে।
ব্ল্যাকের সাথে গোল্ডেন কম্বিনেশন। আচ্ছা, এটা কত বলেছেন প্রাইস?
এই প্রাইসটা থাকবে হলো 3500 টাকা।
3500 টাকা যে এগুলো, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আর এটা থাকবে এটাও 3500 থাকবে, ঠিক আছে।
3500। হ্যাঁ, এটা হাতাটা থাকবে সুন্দর কাজ করা,
আচ্ছা, হাতাটা কাজ করা থাকছে, বডিতে ভাবে কাজ করা থাকছে।
আর দুপাট্টাটা হবে কাজ করা।
দোপাট্টা যে দেখেন, 3500 টাকা পাচ্ছেন এটার প্রাইস।
3500 টাকা। হ্যাঁ, এই ছিল কালেকশন।
ফ্যাশন কা ঘাট থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 3/3 level 3, star Mallika shopping complex, Elephant Road, Dhaka 1200।